আরে পরোটা বেঁচে তো রাজুদাকে বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ, দিন শেষে তো বাড়ি যেতে হবে। দুটো পরোটা ডিম বললে তো ভাই,
তিনটে পরোটা।
তিনটে পরোটা দিয়েছে তো, কটা আছে এখানে? ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে গেছিলাম আমি আর আমার ওয়াইফ।
সবাই তো বলছে তুমি খুলেছো ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
80 টাকা মা, 80 টাকা। তারাপীঠ গেলাম, তোমাদের সাথে দেখালো, দেখলে না ওরকম গেছিলাম। বলুন স্যার নেক্সট বলুন, লাইন স্যার দাঁড়ান দাঁড়ান, ব্যাস বলুন। ডিম দিয়ে কটা? তিনটে পরোটা দুটো ডিম দিয়ে মাত্র 50 টাকা। আজকে সানডে, তিনটে পরোটা দুটো ডিম 50 টাকা, কেউ দিতে পারবে না। টাকা বড় জিনিস না, ভালোবাসা বড় জিনিস। তাহলে তো আবার টাকা পাবে। এবার কি হলো? যা পরে দিচ্ছি, যা ভেতরে যা, ভেতরে একদম গোডাউনে চলে যাও। বলুন স্যার বলুন। তিনটে পরোটা 30 টাকা দেবে, টাকাটা দিয়ে দেবে।
এই তো কয় জায়গা আছে আমাদের?
কয় জায়গা, কয় জায়গা?
আমি শুনতে পাই। রাজুদা নতুন কি আসছে?
নতুন কম্বো এখনো কিছু চালু করেনি, সেপ্টেম্বরে একটা পুজোর অফার দিয়ে দেবো একদিনের জন্য, তাই ছাড়া এইভাবেই চলে যাবে এখন। 3টে 30।
রাজুদা নতুন কি আসছে?
নতুন কম্বো এখনো কিছু চালু করেনি, সেপ্টেম্বরে একটা পুজোর অফার দিয়ে দেবো একদিনের জন্য, তাই ছাড়া এইভাবেই চলে যাবে এখন। 3টে 30। দে পয়সাটা দে বাবা,
এই চারটে পরোটা দুটো ডিম 50।
করে দেবো পুজোতে, করে দেবো সেপ্টেম্বরে করে দেবো। 60 টাকা সেপ্টেম্বরে করে দেবো।
তার মানে পুজোর একদিনকে চারটে পরোটা দুটো ডিম 50 টাকা থাকছে।
না না, ওটা পুজোর কিছুদিন আগে থেকেই চালু করব। একদিনে দিয়ে মানুষের মন ভরবে নাকি? কেউ আসবে কেউ আসবে না, কি কিছু তো কিছু।
তাহলে নতুন অফার চালু হচ্ছে পুজোতে।
আর একদিন কিছু একটা মিষ্টি টিষ্টি দিয়ে কিছু একটা আপ্যায়ন, অতিথি আপ্যায়ন হবে একদিনের জন্য।
আচ্ছা, অষ্টমীর দিন
হ্যাঁ, অষ্টমীর দিনে করে দেবো। ওটা আছে স্যার, দেখি দারুন দারুন স্যার বলুন স্যার।
পুরো থালার সাইজের।
তিনটে পরোটা দুটো ডিম 50 টাকা। এই যে পরোটা, এইরকম পরোটা মনে করি না শিয়ালদা বাজারে কেউ দিতে পারবে। তিনটে পরোটা একটা ডিম।
তিনটা পরোটা একটা ডিম।
দাঁড়া বাবু দাঁড়া, নিচে নামো নিচে নামো, তাহলে এখনই পেয়ে যাবে। দাঁড়া, এটা একটু হাত দিয়ে সরিয়ে দে তো বাবা। হ্যাঁ,
প্যাকেটটা একটু নেবো, একটু বসবে।
কোন প্যাকেটটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে হ্যাঁ হ্যাঁ, দাও দাও না, বাচ্চা বসবে তো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার একটু সরিয়ে দিও বস। তিনটে পরোটা একটা ডিম 40 টাকা। এনে বাবা যা, ভেতরে চলে যাও, ভেতরে চলে যাও। এই তিনটে পরোটা কয় জায়গা?
দাদা বলছে আপনার স্ক্যানারটা।
করে বলো।
ত্রিপুরা।
ভালো, দারুণ জায়গা।
ত্রিপুরা সোনামুড়া।
ও সুরামুড়া, আচ্ছা আচ্ছা, নাম শুনেছি, হেভি জায়গা।
সোনামুড়া ত্রিপুরা।
সুরামুড়ার লোকের একটা আলাদা ক্রেজ বস,
হ্যাঁ, আবার বল।
বর্ডার এলাকা না।
হ্যাঁ
দাদারা ত্রিপুরা থেকে এসে সুরামারা জায়গা, হেভি জায়গা, হেভি। আর ওখানকার মানুষের আলাদা ক্রেজ কি,
স্যার, দাদা অনেকে আসে সোনামুড়া থেকে, তারা
প্রচুর লোক আসে, প্রচুর লোক। সবাইকে অল is well, সবাইকে গুড মর্নিং, হ্যাপি সানডে প্রত্যেক লোককে।
তুমি যাবে কখন ত্রিপুরা সেটা বলো আমাদের।
আমি ত্রিপুরেশ্বরীর মন্দিরে দেখতে যাব, ওখানের পুজোতে
কোন সময় যাবে সেটা বলো।
অক্টোবরে।
অক্টোবরে যাবে, ঠিক আছে।
অক্টোবর।
সবাই তোমার সাথে কিছু দেখা হবে।
ওরে বাবা, লোকে লোক হয়ে যাবে, ত্রিপুরা পুরো ভাসবে।
ঠিক আছে, দেখাও বাবা।
হুম হুম, খুব তাড়াতাড়ি যাচ্ছি গো।
আমার দার্জিলিং থেকে এসেছি।
দার্জিলিং এ তো তুলনায় আলাদা, ভারত।